সৌদি আরব এমন একটা জায়গা যেখানে গাড়ির কাজ করাইতে গেলে লাগে অনেক রিয়াল ভাইয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের ডিউটি ছিল না, ছিলাম রুমেই বসা। তাই বড় ভাই বলতেছিল ইশতিয়াক চলো যাই গাড়ির কাজ করাই আসি আমরা। তো এই জন্যই বড় ভাইয়ের সাথে বেরোয় পড়লাম। দেখতে পারতেছেন আমার সাথে আদনান ভাই ড্রাইভ করতেছে। বড় ভাই অনেক মজার মানুষ, ভালো মানুষ। বড় ভাইয়ের সাথে কোথাও গেলে বিনোদনের থাকে না কমতি। তো যারা আপনারা আমাদের ভিডিও দেখতেছেন কে সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক কমেন্টই আমাদের অনুপ্রেরণা। তো সৌদি আরবে যারা থাকেন তারা তো অবশ্যই জানেন যে রুমে বসে থাকার মতো কষ্ট আসলে কিছুই নাই, কারণ কতক্ষণ ফোন আর শুয়ে থাকা যায়। তো এই জন্যই ভাইয়ের সাথে আর না করলাম না, বেরোয় পড়লাম। তো গাড়ির কাজ করাবো, দেন একটু ঘোরাঘুরিও করব। তো আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওতে, ইনশাল্লাহ আজকে ইয়াম্বো শহর ঘুরে দেখাবো। এখন আমাদের এখানে সময় বাজে এগারোটা। তো আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে আমাদের বাসার পাশে একটা পাম্প, যেখানে ভাইয়া জিজ্ঞাসা যে গাড়ি ওয়াশ করাবে। তো এখানে ওই গাড়ি ওয়াশ করালে যে পেপার দেয় ওই পেপার পাওয়া যাবে কিনা। আমরা এখন চলে আসলাম একটা গ্যারেজে। এটাই সেই গ্যারেজের মালিক, যে কিনা মাসরি। ভাইয়ের সাথে আরবিতে কথা বলতেছিল, যার আমি কিছুই বুঝি না। তো আজকে আমরা গাড়ির মোবিল চেঞ্জ করাবো, ফিল্টার পরিষ্কার করাবো, দেন এসিরও টুকটাক কাজ আছে এগুলো করাবো। তারপরেই আমরা গাড়িকে ওয়াশ করাবো। দেন আমাদের আরেকটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে কিছুদিন আগে, তো এই গাড়িটা আমরা শোরুমে পাঠাইছি রিপেয়ারিং এর জন্য। তো ওইখানেও যাবো ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। তো বাইরে ছিল অনেক গরম, এই জন্য গাড়ির ভিতরে বসলাম, কারণ এসি চলতেছিল এতক্ষণ, তাই ছিল অনেকটাই ঠান্ডা। তারা অলরেডি আমাদের গাড়ির কাজ শুরু করে দিয়েছে, দেখতেই পারতেছেন। তারা প্রথমে মোবাইলটা সারবে, দেন যত কাজ কাম আছে সেগুলো এক এক করে করবে। ভাইয়া বসে বসে সব বলে দিয়েছে। আদনান ভাইয়া পাশে বসে দেখতেছিল আর ভাবতেছিল যাই আজকে কত রিয়াল এই গাড়ির পিছনে ভাইয়া। তো যাই হোক, দেখতেই পারতেছেন যে এখানকার সিস্টেমটা কেমন, কত জায়গায় গ্যাস দিয়ে গাড়ি উপরে উঠায় কাজ করে, আবার কত জায়গায় নিচে সুড়ঙ্গের মতো করা থাকে, নিচে থেকে কাজ করে। তো বাংলাদেশেও এখন এরকম সিস্টেম অনেক জায়গায় হয়ে গেছে আমি যতটুকু জানি। এই গ্যারেজের মালিক যে মাসি চাচা, সে ভাইয়াকে বলতেছিল ও কি করে আমার ভিডিও করা দেখা। তা ভাইয়া আমাকে বাংলায় বোঝাই দিল, কারণ আমি তো আরবির কিছুই জানি না। যাই হোক, আজকে এই গ্যারেজটাতে ভাইয়ের সাথে এসে আমার একটা অভিজ্ঞতা হলো, কারণ সৌদি আরবে গাড়ির থেকে গাড়ির কাজ করানোটাই বেশি খরচ, যা আমি এখানে এসে বুঝলাম। এখন আপনারা যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে ইয়াম্বো শহরের একটু সাইডে। দেখুন কি রোদের তাপমাত্রা। তারপরেও আগের তুলনায় এখন রোদ অনেকটাই কমে গেছে, কারণ সৌদি আরবে জুন, জুলাই, আগস্ট এই তিন মাসই রোদের তাপমাত্রা বেশি থাকে। যাই হোক, আমাদের গাড়ির কাজ করানো শেষ। আমরা এখন যাব একটা শোরুমে, যেখানে আমাদের আরেকটা গাড়ি সারতে দেওয়া হয়েছে, কারণ ওই গাড়িটা কিছুদিন আগে করেছিল রোড অ্যাক্সিডেন্ট। সৌদি আরবের একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হচ্ছে গ্যারেজগুলা ওরা পাম্পের সাথেই দিছে, কারণ এখানে পর্যাপ্ত জায়গা আছে, গাড়ি রাখার কোনো নাই ঝামেলা।
তেল ভরতে এসেও গাড়ির টুকটাক কাজ করতে পারে সবাই, এই জিনিসটাই অনেক ভালো লাগছে। তো আমরা এখন যাব আমাদের আর একটা গাড়ির কাছে, যে গাড়িটা কিনা কোম্পানির ও সার্ভিস সেন্টারে দেওয়া হয়েছে, ওইখানেই যাব। তো সাথেই থাকুন, ওই গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ওই গাড়িটার কি হাল হয়েছে, কারণ গাড়িটার সামনের পুরাটাই মাইর খেয়ে গেছে, অন্য একটা গাড়ি ওই গাড়িটার সাথে এসে মাইরে দিছিল। আর ওই গাড়িটাও আদনান ভাই ড্রাইভ করতেছিল, কারণ কাজের সাইড থেকে লোক আনার টাইমেই ওই গাড়িটার সাথে অন্য একটা গাড়ি এসে মাইরে দিছিল। তো গাড়ির ইন্স্যুরেন্স থাকার কারণে ওই গাড়ির জরিমানা অনেক টাকা পাওয়া হয়েছে, মোটামুটি পনেরো হাজার রিয়ালের মতো। তো আদনান ভাই বলতেছিল যে ওই গাড়ির পিছনে খরচও হবে দশ হাজারের মতো। তো এটাই হচ্ছে সেই গ্যারেজ, দেখতেই পারতেছেন সামনে যে কিনা গাড়ির শোরুম এটা। এখন আমরা ভিতরে যাইতেছি, এটা এই গাড়ির শোরুম। তো সম্ভবত আমাদের গাড়িটা এখানেই আছে, তো ভিতরে গেলেই বোঝা যাবে যে গাড়িটার কি অবস্থা এখন। আমরা চলে আসলাম গাড়ির শোরুমে। ওই গাড়িটা এখান থেকেই নেওয়া হয়েছিল আমাদের, আমি যে কোম্পানিতে বর্তমান কাজ করতেছি তারাই শোরুম থেকেই নিয়েছিল। দেখুন ব্র্যান্ড নিউ কার পিছনে, আমার পিছনে এই সবগুলাই নিউ কার, রেডি কারগুলো এখানে থাকে। আর এইগুলো সব সার্ভিসের জন্য আসছে এখানে, আর ভিতরেই সার্ভিস সেন্টার, ওইখানেই সার্ভিস করানো হয়। তো আমরা এখন যাব অফিস রুমে, ওইখানে যে আদনান ভাই আমাদের গাড়ির যে মডিফাই করা হবে সেই সামানের লিস্ট দিবে এবং কত টাকা খরচ হয়েছে, খরচ হবে বিস্তারিত কথা বলবে। দেখতে পারতেছেন যে এক আরবি সৌদি অফিসে বসে, তো আদনান ভাই তো আরবি ইংলিশ সবই জানে, তাই তার সাথেই কথা বলতেছে গাড়ি রিপেয়ারিং এর বাদে। দুঃখের ব্যাপার এটা যে আপনাদেরকে আমরা ওই গাড়িটা দেখাইতে পারতেছি না, কারণ গাড়িটা ওরা ওদের মেন যে সার্ভিস সেন্টার সেখানে পাঠাইছে, এখানে নাই। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ আপনাদেরকে গাড়িটা দেখাইতে পারলাম না। তো আমাদের ঘোরাঘুরি আজকে পর্যন্ত এখানেই শেষ, কারণ সাইডে আদনান ভাই যাবে লোক আনতে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই প্রবাসী মাটিতে সকল প্রবাসী ভাইরা যাতে সুস্থভাবে চলাফেরা করতে পারে, ভালো থাকতে পারে, এই দোয়াই করবেন। দোয়া করি আমাদের বাংলাদেশের মানুষগুলো ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।